আমি পিঠা খেতে অনেক ভালোবাসি, সব রকমের পিঠাপুলি আমার খুবই পছন্দের। ফ্রিজে নারিকেল গুড় সবই ছিল, সময় করার কারণে বানানো হয়নি। আজকে ভাবলাম সময় বের করে পিঠা আমি বানিয়েই ছাড়বো, বেশি করে বানাবো যেন ফ্রিজে ফ্রোজেন করা যায়। এজন্য প্রথমে প্যানের মধ্যে আমি তেল গরম করে এটাতে নারিকেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নারিকেলটাকে ভেজে নিলাম। আমি কন্টিনিউয়াসলি নাড়ছিলাম, নাহলে প্যানের নিচে লেগে যাবে। যেহেতু আমার এটা রাইস কুকার, আমি মিনি মাল্টি রাইস কুকারে পিঠাও বানিয়ে ফেললাম। তারপরে আমি গুড় দিচ্ছি। এই যে এটা ঝোলা গুড়, এই ঝোলা গুড়টা আপনারা পজিটিভ শরীয়তপুর বাজারে পাবেন। আমি পজিটিভ শরীয়তপুর বাজার থেকে অনেক আগে আনিয়েছিলাম, 3 মাসেরও বেশি সময় ধরে। এটা ফ্রিজে রাখলে অনেক দিন থাকে, 6 মাসের মতো থাকে। তার উপরে যদি আপনি গরম করেন কিংবা রোদে দেন, আপনি বছর দুয়েকও খেতে পারবেন। এই যে দেখুন, দেওয়ার পরে মানে গুড়টা দেওয়ার পরে, গুড় মিঠাই যে যেটা দেন না কেন, অনেকে চিনি ব্যবহার করতে পারেন। চিনি হচ্ছে আমার কাছে মনে হয় সাদা বিষ, না খাওয়াই বেটার। তারপরে এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে আমার পুরটা রেডি হয়ে গেছে। এই পুর দিয়ে কিন্তু অনেক রকমের পিঠা বানানো যায়, এই পুরটা দিয়ে নাড়ু বানানো যায়। এই পুরটার সাথে আপনারা চাইলে চাল ভেজে গুঁড়ো করে মিক্স করতে পারেন, এতে পুরটা বাড়ে। কিন্তু আমি সেটা করিনি, আমি শুধুমাত্র পিওর নারিকেল এটা দিয়েই করছি। আর পিঠা বানাতে গিয়ে হঠাৎ করে বেলুন খুঁজে পাচ্ছিলাম না, আমার ছেলে বেলুনটা যে কোথায় হারিয়ে ফেলেছে। তারপর আমি কি করেছি জানেন, সস, টমেটো কেচাপ, বোতল সব কিছু দিয়ে একটু একটু ট্রাই করেছি, যেটা দিয়ে রুটি বেলা যায়। ছোট ছোট রুটি বা মোমো শিপসের মতো করে নিয়েছি, মাঝখানে পুর দিয়ে আমি এভাবে পুলি পিঠা মুড়ে নিলাম। আমি খুব ছোটোবেলা থেকেই এই পুলি পিঠাটা মুড়তে পারি, মায়ের কাছ থেকে শেখা। নানু বাড়িতে যখন করতো আমাকে মা নানু করতে দিত। তো করতে দেওয়ার কারণে বলে না, practice makes a man perfect. অনেক প্র্যাকটিস করতে করতে আমার এখন পারফেকশন চলে এসেছে। আমি মানে 10-15 মিনিটে মনে হয় কি কেজি খানেক বা তারও বেশি পুলি পিঠে এভাবে অনায়াসে মুড়ে ফেলতে পারি। তারপরে আমি এটাকে তেলে ভেজে নিচ্ছি। আপনাদের এখানে পুলি পিঠা বলে না কুলি পিঠা, পুলি পিঠা কুলি পিঠা আমি বলে ফেলছিলাম। তো আপনারা এই পিঠাটাকে কে কি নামে চেনেন? তো আমি ভেবেছিলাম আরেকটা করব, দুধ কুলিও করব, শুধু কাঁচা নারিকেল দিয়ে, মানে ভাজা না, এমনি নর্মাল নারিকেলটা দিয়ে। কিন্তু পরে মনে হলো কি দুধ কুলিটা মনে হয় আটা, আমি এটা আটা দিয়ে করেছি, আটা দিয়ে দুধ কুলিটা মনে হয় মজা লাগবে না, চালের গুঁড়ি দিয়ে দুধ কুলিটা ভালো লাগে, ভেজা কুলি যেটাকে বলে। আমি আরেকদিন সেটা ট্রাই করবো, জন্য নারিকেল তুলে রেখে দিয়েছিলাম। আর এই যে পিঠা মোড়ার সময় এই ভিডিওটা আমার ছেলে শ্যুট করেছে, মানে আমি ওকে ক্যামেরা ধরিয়ে দিয়েছি, একভাবে নিয়েছে আরেকভাবে। আলহামদুলিল্লাহ 2 বছরের বাচ্চার থেকে এর থেকে বেশি পারফেকশন আশা করা যায় না। আর তৈরি হয়ে যাওয়ার পরে আমি এভাবে চালনিতে করে ডিপে রেখেছি, এগুলো যখন বরফ হয়ে যাবে আমি পলিথিনে করে রেখে দিতে পারবো।
আলাদা আলাদা রেখেছি যেন আলাদা আলাদা বরফ পাঠিয়ে এতে করে একটার সাথে একটা লেগে যাবে না। তো আমার যখন খেতে ইচ্ছে করবে বা ধরেন বাসায় গেস্ট আসলো, তখন জাস্ট আমি প্যানে তেলটা গরম করে পিঠা এভাবে ছেড়ে দিয়ে ভেজে নেব। এই যে এত মচমচে হয়েছে, মানে একটা হয় নরম হয় একটু, কিন্তু আমার এগুলো হয়েছিল মচমচে, একেবারে মচমচে ক্রিস্পি। আপনাদেরকে যদি খেয়ে দেখাতে পারতাম, আমার খাবার খেয়ে ভিডিও দেখাতে কেমন যেন লাগে। এই যে দেখেন তৈরি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটি ফলো করে দিন।